আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে স্পষ্টভাষী শত্রু নির্বাক মিত্র অপেক্ষা ভালো। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। আর ভাব সম্প্রসারণ সবসময় তিনটি পয়েন্টে লিখলে পরীক্ষায় বেশি মার্কস পাওয়া যায়। toiyebur rahman tuhin চ্যানেলটিতে নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন অর্থ এখন তুলে ধরেছি স্পষ্টভাষী শত্রু নির্বাক মিত্র অপেক্ষা ভালো। মূল ভাব, মানব চরিত্রের অসাধারণ একটি গুণ হলো সত্য বলার সাহস রাখা। যে ব্যক্তি সত্যের পক্ষে আপোষহীন, অন্যায়ের কালেমা তাকে কখনোই স্পর্শ করতে পারে না। এটি হলো মূল ভাব। সম্প্রসারিত ভাব, মানুষ একা পথ চলতে পারে না, সে অন্যের সঙ্গ কামনা করে। চাই প্রকৃত বন্ধু, যে বন্ধু সুখে দুঃখে আনন্দ বেদনায় তথা জীবনের প্রতিটি মুহূর্তে নিঃস্বার্থ সঙ্গ প্রদান করবে। কিন্তু বন্ধু যদি সময় অসময়ে বন্ধুর পাশে এসে না দাঁড়ায়, নির্বাক থাকে, প্রয়োজনে সুপরামর্শ দান না করে, তবে সে বন্ধুত্বের কোনো মূল্য নেই। বন্ধু যদি বন্ধুর ত্রুটি বিচ্যুতি নির্দেশ করে সংশোধনের পথ বাতলে না দেয়, তবে সে বন্ধু কোনো মঙ্গলজনক কাজে লাগে না। বরং প্রয়োজনে সত্য উচ্চারণ থেকে যে বন্ধু নিজেকে বিরত রাখে, সে বন্ধুর ভূমিকা নেতিবাচক বলেই গণ্য হয়। অন্যদিকে স্পষ্টভাষী শত্রু অনেক সময় মানুষের জীবনে পালন করে উপকারীর ভূমিকা। শত্রু যদি স্পষ্টভাষী হয়, তাহলে সে অকপটে অন্যের দোষ ত্রুটি সামনে তুলে ধরে। এতে একদিকে শত্রু সম্পর্কে যেমন সতর্ক হওয়া যায়, তেমনি নিজেকে সংশোধন করার পথও খুঁজে পাওয়া যায়। অর্থাৎ নির্বাক বন্ধুর তুলনায় স্পষ্টভাষী শত্রু পালন করে প্রকৃত সুহৃদের ভূমিকা। তাই বিজ্ঞ ব্যক্তিরা নির্বাক বন্ধু থেকে স্পষ্টবাদী শত্রুকে জীবনে বেশি গুরুত্ব দিয়েছেন। এবার মন্তব্য, মানুষের জীবনে প্রকৃত বন্ধুর ভূমিকা অনন্য, যদি সে বন্ধু সত্য প্রকাশে অকপট হয়। তাই বন্ধু নির্বাচনে তার স্পষ্টবাদিতার দিকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষা দিয়ে বা শুনে তুলে ধরেছে। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে। Thank you very much.